মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু? আমি এখন একটি গান পরিবেশন করতে যাচ্ছি। গানটি ভুপেন হাজারিকার গাওয়া, মানুষ মানুষের জন্য গানটা আমি গাচ্ছি, চেষ্টা করতেছি আর কি। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে। মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে।
অনেক ভালো, আপনি সামনের দিকে এগিয়ে যান। আপনি কি এই গান নিয়ে কি কিছু করতে চান?
এটা আমার মনের খোরাকি।
গান আপনার নিজের মনের খোরাক।
জি।
আপনি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম। আমার গানটি যদি আপনাদের ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, যদি আপনাদের ভালো লাগে।
আপনার মূল্যবান সময় এইচ এন টিভি এন্টারটেনমেন্টে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, thank you.
দর্শক শ্রোতা, এই গানটি যদি আপনাদের কাছে একটু যদি হৃদয়ে ছুঁয়ে থাকে, একটু যদি হৃদয়ে লেগে থাকে, যেহেতু ওনার বয়স অনেক। ভাই আপনার বয়স কত ভাইয়া?
সাতান্ন বছর বয়স।
সাতান্ন বছর। দর্শক শ্রোতা, উনি সাতান্ন বছর বয়সে উনি যে গান উপহার দিয়েছেন, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে ওনাকে আপনারা উৎসাহিত করবেন এই দুলাল ভাইকে। আজকের মতো বিদায় নিলাম। আমি এইচ এন টিভি এন্টারটেনমেন্টের রিপোর্টার মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।